শীতের কুয়াশা ভরা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। তোমাদের এখানে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু দেখতে দেখতে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। বাড়িতে প্রত্যেকটা বাড়ির সামনে এখন প্রতিদিন সকালবেলা করে আগুনের ভিড়া জ্বালানো হয়। ভিড়া মানে বুঝতেই পারো হয়তোবা। আর দেখো মোটামুটি দশটা সাড়ে দশটা তখন রৌদ্র ওঠে, আর নাহলে ভালোই কুয়াশা থাকে। এদিকে সকাল সকাল মা বসিয়েছে শাক আর ভাত, এই দুইটা মাই রান্না করছে, আর আমি এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। কারণ মা খেয়ে দিয়ে তো ওই যে খেতে কাজ করবে, আর আমি এদিকে পরে বাকি রান্নাগুলো করবো আস্তে আস্তে। দেখতেই থাকো আজকের ব্লগটা, দেখতে পারবে। আর এগুলো কী শাক বলো তো? এগুলো হচ্ছে আমাদের খেতে সর্ষে শাক। সত্যি কথা বলতে সর্ষে শাক অতটা বেশি ভালো লাগে না। যেই শাকগুলো আমাদের ভালো লাগে সেই শাকগুলো আমাদের খেতে ফেলানোই হয় না। এরকম লাফা শাক, পালং শাক। পালং শাক আগের বছর তবু কয়েকটা ফেলানো হয়েছিল, বর নিয়ে এসেছিলো, আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, কি টেস্টি লেগেছিলো। আর এবার একটাও নেই। আর বরের শাশুড়ি মার পছন্দ হচ্ছে লাফা শাক, তাও নেই। এই দেখো সূর্যি মামা কি সুন্দর উঁকি দিচ্ছে, আর কি ভালো লাগছে পরিবেশটা দেখতে, তাই না বলো? যারা আমার রেগুলার ভিউয়ার্স তোমরা তো জানোই কদিন পরে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, কিন্তু আজ তোমাদের গেস করে বলতে হবে সেই অনুষ্ঠানটা কী, তাহলেই বুঝতে পারবো তোমরা ঠিক কতটা আমাকে ভালোবাসো আর আমার এই ছোট্ট পরিবারটাকে ভালোবাসো, যে আজকের দিনের কথা বা এই দিনগুলোর কথা মনে রেখেছো। দেখো পাশের বাড়ি আমার পিসি কত সুন্দর শাক ফেলেছে। মানুষের শাকগুলো দেখলে লোভ লাগে। আমাদের জমি আছে কিন্তু শাক ফেলার মতো জায়গায় নেই। দেখো কি সুন্দর সুন্দর লাল শাক হয়েছে, ডাঁটা শাক বলি আমরা এগুলোকে। তারপরে রসুন গাড়া হয়েছে। আমাদের পুরো ক্ষেতটাতে বিনস গেড়েই ভর্তি হয়ে গেছে। একটু যে শাক শুক ফেলা হবে তো তার জায়গায় নেই। কিন্তু আমি চুপি চুপি না বেগুন ফেলেছি অনেকগুলো, বেগুনের বীজ, তো ছোটো ছোটো চারাও হয়েছে, তোমাদের দেখাবো, সেগুলো লাইন করে গেড়ে দেবো। আর এই গাছটাতে তো তোমরা সবাই চেনো গোলমরিচ, কত বড় বড় গোলমরিচগুলো হয়ে গেছে, পাড়াই হয় না। আর আমরা যারা কেউ পারলে বাবা একদম তুলকালাম শুরু করে দিবে, কারণ এগুলো বাবাই পারবে, বাবাই কি করবে কি না করবে, কাউকে মানে ধরতেও দিবে না, পারতেও দিবে না। আর নারকেল গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে না। আমাদের প্রত্যেকটা গাছই বেশ ভালোই। এ দেখো কামরাঙা হয়েছে কি সুন্দর, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাড়িতে কেউ কামরাঙা খায় না, আমিও পছন্দ করি না কামরাঙা। আমার না আগে টক জাতীয় খাবারগুলো যখন মেয়ে ছিলাম তখন না কেন জানি ভালো লাগতো। এখন দেখো দিন যাচ্ছে, বয়স হচ্ছে আমারও, আমারও তো বয়স হচ্ছে না, দিন দিন তো আর কমছে না, কিন্তু এখন এই জাতীয় খাবারগুলো ভালোই লাগে না। অথচ আগে যখন স্কুলে পড়তাম তখন এই কামরাঙা স্কুলে নিয়ে যেয়ে টিফিন টাইমে লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে কি সুন্দর মেখে খেতাম। আর এখন আমাদের বাড়িতে পুরো মানে কি বলবো চাদরের মতো বিছিয়ে থাকে এই কামরাঙা, কিন্তু কেউ হাতেই লাগায় না, কেউই খায় না, কেউ খায় না। কিন্তু খাওয়াটা একটা উপকার আছে আর কি, কামরাঙা নাকি সুগারের পেশেন্টের জন্য। আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে জানিও।
পুরাটা ভেজে নেই তো, মাঝে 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 এরকম হয়েছে। হ্যাঁ,
বাইকের উপরে যে বসে আছে এর নাম হচ্ছে রসুল, আমাদের ক্লাসমেট। আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। তো এখন এই যে লেপ তোষক এগুলো আর কি ব্যবসা করে, মানে ওদের আগে থেকেই ব্যবসা ছিল। ওর বাবা আর কি ব্যবসা করতো, তো তো ওর বাবার ব্যবসাটাই এখন ও করে। তো প্রচণ্ড ওর মার্কেট আর কি, মানে এই শীতের দিনে তো স্পেশাল অনেক জায়গা থেকে মানে ডাক আসে ওর এই লেপ তোষক বানানোর জন্য, প্লাস হচ্ছে বিয়ের লেপ তোষকের কন্ট্রাক্ট নেয়। এই যে এই হচ্ছে রসুল। আমরা যে আগে কত মানে ইসে করতাম আর মানে গল্প করতাম, কত হাসি মজা করতাম।
হুম, এমনি
তাই ও বলছিল যে সেই দিনগুলো কোথায় চলে গেল, এখন সবাই সংসার নিয়ে ব্যস্ত। আমাদের যতগুলো বান্ধবী আছে সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বন্ধুগুলো ওরও যেরকম বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চা হয়েছে।
এই ভালো ভালো কোয়ালিটি তুলে নাই, বাজেট বেশি।
প্রত্যেকটা বন্ধুরই সবাই নিজ নিজ লাইফে ব্যস্ত। সত্যি স্কুল জীবনটা হচ্ছে সব থেকে বেস্ট মানে আমাদের জীবনের মানে জীবন বলতে পারো। সেই দিনগুলো চলে গেলে না সত্যি খুব মিস করি, সেই পুরনো বন্ধু বান্ধব, সেই দিন, সেই স্মৃতি চাইলেও আমরা ফিরে পেতে পারবো না।
দেখছো
হ্যাঁ, তো ওই বন্ধু বান্ধবের সাথে হয়তো দেখা করতে পারবো, কথা বলতে পারবো, কিন্তু সেই স্মৃতিগুলো এখন আর নেই।
মাই কামাই বন্ধ, হ্যাঁ অল্প স্বল্প হয়,
আর এখনকার কথাবার্তার ধরনও আলাদা, এখন ভেবে চিন্তে কথা বলতে হয়। যেমন ওরও বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, আমারও বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, ভেবে চিন্তে কথা বলতে হয়।
ওরা এগুলাকে দেখবে।
কিন্তু আগে সেরকম বাউন্ডারি ছিল না। আগে আমরা মানে কি বলতাম কি না বলতাম মানে বলার মতো না। একে তো আমি কি কি যে বলতাম, মার মারধর করতাম, মানে সেই রকমের একটা লেভেলের মানে আমাদের বন্ডিংগুলো ছিল আমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবদের সাথেই আর কি। তো এটা কিন্তু আমার একার বন্ধু যে তা না, এটা কিন্তু তানিশেরও বন্ধু। মানে যেহেতু তোমরা জানো আমরা ক্লাসমেটই ছিলাম, আমি, তানিশ, তারপর আরও আমার বন্ধু বান্ধবরা আর কি। তো যাই হোক, এদিকে বানানো হচ্ছে তোষক। কিসের জন্য বানানো হচ্ছে সেটাই তোমাদের বলছিলাম যে আমাদের বাড়িতে একটা খুব শীঘ্রই অনুষ্ঠান আছে। কিসের অনুষ্ঠান বলো, এটা তোমরা কমেন্ট করে বলবে, কারণ দেখবো যে আমার ভিউয়ার্সরা আমাকে ঠিক কতটা ভালোবাসে আর আমাদের স্পেশাল স্পেশাল দিনগুলো কি মনে রাখে। তো সেই জন্যই আর কি তোষকটা বানানো হচ্ছে, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের তোষকটা না মানে হিসু করতে করতে, একে তো বড় ছেলের যখন জন্ম হয়েছিল তার এক মাস আগে, মানে ওর জন্মের এক মাস আগে বানানো হয়েছিল। তারপরে ও হিসু করতে করতে তোষকের বারোটা বাজে গেছে। তারপরে এখন ছোট ছেলে মানে হিসু করতে করতে পুরো পুরো তোষকটাই শেষ। তো সেই জন্য নতুন করে তুলো দিয়ে এখানে পঁচিশ কেজির তুলো আর কি দিয়ে পুরো তোষকটাকে বানানো হচ্ছে।
কি করবো, কোথায় কি করব কি না করবো বুঝতে পারছি না বন্ধুরা।
তো
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজতে চলছে সকাল দশটা। আমি কিচ্ছু কাজ করতে পারছি না, কিচ্ছু কাজ আমি করতে পারছি না বন্ধুরা। আমি না আমি পাগল হয়ে যাব, আমি সত্যিই পাগল হয়ে যাব। আমি আমি বেঁচে আছি কেন, আমি কিভাবে বেঁচে আছি আমি সেটাই বুঝতে পারতেছি না। বাড়িতে বানাইতে আসছে তোষক, সকালে কলে পাড়ে চায়ের বাসন, গামলা কাপড়, আর এই হচ্ছে আমার বাড়ির পেছনে বাড়ির মানে এই যে বালিশ বালিশ টালিশ, সেদিকে বাড়ির পেছনে লেপ তোষক বানাচ্ছে, ওখানে কাজ হচ্ছে। আমার ঘরের অবস্থা তো খুবই খারাপ, দেখানোর মতোই না। সকালবেলা ঘর ঝাড় দিছি নাকি জানি না। ঘুম থেকে উঠে বাসন ধুয়ে এই যে খাবার বানালাম সবার জন্য, চা চা বিস্কুট খেয়েছি আজকে সবাই, চা। তারপরে হচ্ছে ছেলেদের হচ্ছে দুধ মুড়ি, একজনকে একজনকে অন্য খাবার খাওয়ালাম। খাইয়ে দিয়ে আমি প্রচণ্ড এক ঘন্টা, বিশ্বাস করবেন এক ঘন্টা প্রতিদিন সকালে ঘুমাই, আজকে সকালে ঘুমায়নি, কালকে দুপুরে ঘুমায়নি, আজকে সকালে ঘুমাচ্ছে না। আমার এখনও রান্না বাকি আছে, আমি কি করবো, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আমি ওকে নিয়ে রান্না কেমন করবো।
তো তারপরে ও ওই যে দুজনকে কাজে লাগিয়ে ও চলে গেল। ওর আরও একটা আর কি জায়গা থেকে ফোন এসেছে। আর ছোটোটা তো এখন এত মানে ইসে হয়েছে না কি বলবো, ঘুমাইতেই চায় না, সকালে ঘুমায় না, সকালে ঘুমাইলে দুপুরে ঘুমায় না। আমি পুরো পাগল হয়ে যাচ্ছি এই দুজনকে নিয়ে। এখন তো বাবা মা সেরকম সময় দিতে পারে না, মানে নেয়ই না বলতে গেলে। ওই সকালবেলার টাইমটাতে মানে ওই পাঁচ মিনিটের মতো, আর পরেই সন্ধেবেলার দিকে একটুখানি নিতে পারে। তাছাড়া আর সন্ধেবেলার দিকে আর কি নিবে, সন্ধেবেলার দিকে তখন ওরা ঘুমিয়ে পড়ে। ওই ছোটোটা তো সাড়ে ছয়টা সাতটার মধ্যে ঘুমিয়েই পড়ে, আর বড়োটা ওই আট আটটার দিকে ঘুমিয়ে পড়ে। সাতটার দিকে ওকে খাইয়ে দিই, আটটার দিকে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো সেই জন্য ওরা নিতেই পারে না। আর আমার এখন প্রচণ্ড খারাপ অবস্থা যাচ্ছে। এখন তোমরা অনেকেই আছো আবার কমেন্ট করে বলবে যে তুমি কি তোমার শাশুড়িকে দেখে বাচ্চা নিয়েছো কি না। তো দেখো কমেন্টের উপরে কমেন্ট মানে কথা আসে, না হলে তো আর কষা আসে না। কোনো পৃথিবীর কোনো কেউই শাশুড়ির ওপর দেখে বাচ্চা নেয় না। আমারও দিদা ছিল, আমার দিদাও কিন্তু আমার মামির বাচ্চা কাচ্চাকে মানুষ করেছে। প্রত্যেকেই প্রত্যেকেই যত দিদা ঠাকুমা আছে, গ্রামের কথা বলছি, আমি শহরে থাকিও না, জানিও না, শহরের ব্যাপার আমি বুঝিও না, কিন্তু গ্রামের শহরে বলতে গেলে অনেকেরই কাজের লোক থাকে, দেখার লোক থাকে। তো আমাদের গ্রামের কথা বলছি, আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, গ্রামের কথাই আমি বলতে পারবো। প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতেই দুইটা তিনটা চারটা করে বাচ্চা, সবাই কিন্তু ওই ঠাকুমারাই দেখে। দেখে বলতে কি, মানে স্নান করানো, খাওয়ানো এগুলো তো আমি করি। স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, ওদের জামা কাপড় মাঝে মাঝে দুই একটা ধুয়ে দেয় মা, সেটা অস্বীকার করার মতো না। আর হচ্ছে একটুখানি কোলে নেয় তখন যখন আমি কাজ বাজ করি, তো আমাকে রান্না করতে হয়, আমাকে ভিডিও শ্যুট করতে হয়, আমাকে এটা করতে হয়, ওটা করতে হয়, ব্র্যান্ডেড শ্যুট থাকে, তখন মা নেয়, আর এমনিতেও নেয় আর কি। তো এটা নিবেই। আমার শাশুড়ি মা নিশ্চয়ই এতটাও বুড়া বুড়ি হয়ে যায়নি যে হাঁটতে চলতে পারে না। তোমরা তো দেখেছো যে কীরকম বয়স। তো আমার বাচ্চাদের নিতেই পারে, এমন না যে নিতে পারে না, এর থেকে অনেক বয়স্করাও নেয়। তো আমি জানি না, তোমরা আবার আমাকে কমেন্ট করো। যেমন কালকের ভিডিওটাতে আমি বলেছি যে যার মানে তার কষ্ট, এখানে তোমরা নাই ফাঁকুয়া কতগুলো কমেন্ট এসেছে তোমার শাশুড়ি তোমার শাশুড়িকে সম্মান করো। আমি এখানে শাশুড়ির কথা উল্লেখই করিনি, কিন্তু তোমরা যে কেন বলছো। দেখো আমার মা থাকলে এই যে এখন এরকম টাইমটা, বাবা মা সবাই এখন খেতে ব্যস্ত, কাজে ব্যস্ত।
হুম, পুরো রেডিমেড।
আমার যদি মা থাকতো আমি বলতাম মা এসে কয়েকটা দিন থাকো না, একটু কাজ করো না, বা আমি গিয়ে দুটা দিন রেস্ট নিতাম, আমার রান্না বান্না সমস্ত কিছু থেকে আমি একটুখানি বাঁচতাম আমার মা থাকলে। তো এটা বলেছি, তোমরা সেই জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে কেন যে ওইখানে নিয়ে যাচ্ছ, শাশুড়ির কথা বলছো। আমি তো শাশুড়ির কথা উল্লেখই নেই। যেরকম দেখো আমার বড়দির বড় ননদের কথা বলছি, শরীরটা খারাপ ছিল, আমার শাশুড়ি গিয়ে করেছে না।
সাড়ে বারোটা বাজে বন্ধুরা, আমি মাত্র মাত্র না বারোটার দিকে দুই ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি। এর মধ্যে যে আমি কীভাবে রান্না করেছি আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, হ্যাঁ এখন তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসলো, এখন মাংস বসাবো। আর এই দেখটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখানে রোদ্রে দিয়েছে, ওখানে দুটো বালিশ, তোষক আর কোল বালিশ এগুলো বানানো হয়েছে। একটা হিসু করে করে পুরো শেষ। ওই তোষক দিয়ে ভেবেছি নতুন করে বানাবো, তো বললো যে এই তোষকটা আগুন দিয়ে পুড়িয়ে দাও, মানে একদমই অস্তিত্ব নেই। তো যাই হোক, দুই ছেলেকে, বড় ছেলেকে শাক, পাঁপড় ভাজা, ডাল এগুলো দিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। ছোটো ছেলেকে তো ডাল ভাতই খাওয়াই, ওকে খাইয়ে ঘুম পাড়ালাম, দুজনকে স্নান করলাম। কী যে অবস্থা হলো, আমি নিজেও স্নান করে নিলাম। তো চলো এখন রান্নাটা করে নিই ফটাফট, বর ওদিকে প্রচণ্ড কাজে ব্যস্ত। তো চলো আজকে না ভাবছি কি বলতো, রান্না নিয়ে কোনোদিন আমি পদ্মানিগিরি মারি না, কিন্তু আজকে মারবো। আলুগুলো আলু দিয়ে তো ওই যে চিকেন রান্না করবোই, তার সাথে ভাবছি ডিমগুলোকে হাফ করে কেটে দেবো। এগুলো সেন্টার থেকে দিয়েছে, এখন প্রতি মা গেলে তো আমি বলতাম হাফ ডিম দিতে, তো মা যায়নি, বাবা নিয়ে আসছে সেন্টার। তো ভাবলাম হাফ করে কেটে ভেজে তারপরে মাংস যখন হয়ে যাবে তখন নামানোর আগে আগে দেবো, দেখি কীরকম লাগে। এরকম করে একজনকে রান্না করতে দেখেছি একজন ব্লগারকে, তো ভাবলাম আমিও করি। তো চলো ঝটপট রান্নাটা করে নিই।
তো দেখো বড় ননদের যখন শরীর খারাপ শুনেছে মা, শুনেই কিন্তু চলে গেছে। সেরকমটা আমারও আজকে যে আমার শরীরের অবস্থা খারাপ, মাথা ঘোরানো হয়, কোমর ব্যথা হয়, দুই ছেলে নিয়ে আমি যখন নাজেহাল অবস্থা হয়ে যাই, তখন যখন আমার মা দেখতো বা শুনতো তখন নিশ্চয়ই ছুটেই চলে আসতো, মেয়ে হই, তাই না? তো আমি সেটাই বলেছি, নাকি আমি বলেছি যে আমার শ্বশুরই নেয় না, আমার শাশুড়ি নেয় না, আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে পারে না। এটা তোমাদেরই কথা, তোমরাই নিজেদের কথাগুলো আমার উপর লাগিয়ে দাও। আমি কিন্তু একদমই বলিনি যে ওরা নেয় না বা ওরা ভালো না বা কিছু।
নিজেরাই নিজেদের মতো করে কমেন্ট করে যা খুশি তাই বলো, তো তারপরে আমি বললে আবার দোষ হয়ে যায়। তো যাই হোক, কি বলবো, যার যেটা ভাবনা সে সেটা বলতে থাক, কারণ কারো ভাবনায় আমি মানে ইসে করতে পারবো না। আর যে যেরকম সে সেরকমটাই ভাববে। আমি তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ দুপুরবেলা হয়ে গেছে, এখন সবাই খেতে আসবে, সবাই খাবে। মানে দাদা ভাইয়ের ওইদিকে কাজ হয়ে গেছে, ও এসে খাওয়া দাওয়া করবে, মাও খাবে এসে, আমারও খিদে পেয়ে গেছে।
রান্নাগুলো করার পরে ভাবছি আজকে একটু একটা উনান বানাবো, একটু মানে কি আজকে শুরুটা করে রাখবো, কারণ আজ হচ্ছে বুধবার। আজ যদি শুরু না করতে পারি তাহলে কালকে পারবো না। কাল হচ্ছে ছেলের জন্মবার, ছেলের জন্মবার করে নাকি করা যায় না, তো মঙ্গলবার আবার হচ্ছে শনিবার তো এমনিও করা যাবে না। মঙ্গলবার আমার বড় ছেলের জন্মবার, আর শনিবার করা যায় না। বৃহস্পতিবার আবার বড় ছেলের ছোট ছেলের জন্মবার, তো রবিবার আবার আমার বরের জন্মবার। এত কিছু দেখলে তাহলে আর উনান পাতাই হবে না। তো ভাবছি যে না, আজকে শুরুটা করে রাখবো। তোলা উনান, ওই যে গামলার মধ্যে পাতে না, তো মা বললো ওইখানে একটা গামলা আছে ওটার মধ্যে পাইতো, তো ওইভাবেই আর কি দেখা যাক। এর আগেও একটা উনান বানিয়েছিলাম যেটার মধ্যে এখন রান্না হয় মাঝে মাঝে। তো আরেকটা ছোট্ট করে উনান পাতবো, যেহেতু আমাদের বাড়িতে এখন খড়ির অভাব নেই আর ঠান্ডার দিন পড়ে গেছে, ভাতটা যদি উনানে রান্না করা হয় তাহলে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। এখন গ্যাসের দাম আরও নাকি বেড়ে গেছে, বুঝতেই পারছো, প্রচণ্ড চাপ। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিই। আমি জানি না বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে, কিন্তু আমার না মাংসের থেকে মাংসের আলুই বেশি ভালো লাগে। আমাকে মাংস কম দিক না দিক তাও চলবে, কিন্তু আলু আমাকে লাগবেই। তোমাদের দাদাভাই আবার মাংসের মধ্যে আলু দিলে পছন্দ করে না, কিন্তু আমার ভাই ভালো লাগে, তো সেই জন্য আলুটা একটুখানি বেশিই দিলাম। আমি রাখি, হয়ে গেছে। আমি এখনও দুধ আনিনি, কখন যে দুধ আনবো কখন যে কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি পুরো দিশেহারা হয়ে গেছি, দিশেহারা। এরই মধ্যে বন্ধুরা দুধ নিয়ে আসলাম, মাংসটা বসিয়ে দিয়ে গেছিলাম দুধ আনতে, দুধ দুধ দিয়ে এসে দুধ গরম করে রাখলাম। মাংসটা কষ কষিয়ে জল দিব যখন, তখন এই উঠানটা ঝাড় দেবো।
তাহলে দুটো কাজ একবারে হবে। মাংসও কষবে, এদিকে জলও দেওয়া হবে। দিনটা এত ছোট, মানে কিভাবে যে চলে যায় কি বলবো আর।
আঙ্কেল, আঙ্কেল, তুই কি দিয়ে হাসো? বাবা বাবা বাবা। আঙ্কেল, তুমি শোনো না, আমি ডাকছি, আমি তুমি শুনো না। আঙ্কেল, তুমি কি দিয়ে হাসো? আমাকে মা
আমাকে একটু দিবা?
বাবু বাবা আমার ম্যাজিক দেখো তাহলে।
হ্যাঁ দেখাও তাহলে। ও পাগুলো তুলে ফেলছো?
আমি যাবো না। হাসো।
ওয়াও, তোমার হাতটা এত উপরে দিছো।
ও আঙ্কেল, তোমার কি কোথাইছো? মানে আমার ম্যাজিক মা
দেখছি দেখছি, হ্যাঁ এদিকে বেশি তো।
দেখো আমার, মা দেখো আমার ম্যাজিক।
খুব সুন্দর তোমার ম্যাজিক বাবা।
মা হাসো।
বাহ, হে হাসি না পাইলেও হাসো।
ও আঙ্কেল, তোমার কি কোথাইছো? ওই ভোনা কোথাইছো?
ইয়ে
আঙ্কেল চলে যাচ্ছে।
গাড়ি চলছে।
সুন্দর
ঘুম কেটে এখানে কাজ করতে চাই।
না বাবা, ও চলে যাচ্ছে। এখানে এদিকে এদিকে বালিশগুলো একবারে দিয়ে দাও,
সুন্দর হবে তাই না?
আমি ওকে বলেছি খালি তোষকটা এনে আমাকে দাও তো পেরে, কারণ এই তোষকটা এখন প্রচণ্ড ভারী হয়েছে, এটা তোলার ক্ষমতা আমার নেই। তো বলে কি, আরে তুমি চিন্তা করো কেন, আমি আছি তো। মানে এমনভাবে বলে যে সারাদিন যত আমার চিন্তা জ্বালা সব ও মাথায় নিয়ে রাখে। তো মাঝে মাঝে এরকম করে হাসায় আমাকে, কারণ আমার সারাদিন আমার রাগ উঠে থাকে তো, তো আমাকে হাসায়। তো সুন্দর করে আবার বিছানাটা পেতেও দিল, বলে কি চিন্তা করো না, আমি পেতে দিচ্ছি, আমি পেতে দিচ্ছি। কয় কি এতদিন খালি মিতুর বিছানা পাতা মানুষ দেখতো, আজকে দেখো তানিশ কত সুন্দর করে বেড বেডশিট মানে লাগায় বিছানাতে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের বাড়িতে সামনে কার কি অনুষ্ঠান আছে। এই কমেন্টটা জানার জন্য অপেক্ষায় রইলাম। আজকের জন্য।